বড় কথা হচ্ছে আমাদের এখানে আসলে ভিশনের এক একটা ফ্রিজ দুই তিনটা করে কালার পাবেন আপনার এখানে।
আচ্ছা,
আর ভিডিওতে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি সেটা থাকবেই, এবং আরও ধামাকা আছে ইনশাল্লাহ শোরুম আসলে।
ও রাইট,
দেশি ব্র্যান্ড আরএফএল, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি চার বছর, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, আর ছয়শো গ্যাস ইউজ করা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের জন্য একমাত্র ভিশন কোম্পানি দিচ্ছে আপনাদেরকে।
আচ্ছা,
ফাইভ স্টার রেটিং, মাত্র সত্তর থেকে পঁচাত্তর ওয়াট হইলে একটা ফ্রিজের ফ্যানের একটা বিদ্যুৎ বিল যা আসে একটা ফ্রিজের বিদ্যুৎ বিল সেম আসবে এটার মধ্যে।
এক আপনাদের জন্য মাথা নষ্ট একটা কালেকশন নিয়ে চলে আসছি ভিশনের। আজকে ছোট থেকে শুরু করে একদম ডাবল ডোর, বিগ ডোর যতগুলো ফ্রিজ আছে সবগুলোর আজকে ডিসপ্লে দেখাবো। পাশাপাশি ডিপ ফ্রিজও থাকবে। সো আজকে সাথে থাকে নাইন বাই সাথে আছে।
জি
আজকে কিন্তু অনেক ডিসকাউন্ট পাবেন, যেটা পুরো ঠান্ডায় গরম অফার দিবেন তো ভাই?
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ। জি আমাদের অবশ্যই আমাদের এখানে ভিশনের উপর আমাদের সবসময় ধামাকা ডিসকাউন্ট থাকে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। সারা বাংলাদেশ হচ্ছে কুরিয়ার পয়েন্ট থেকে এক হাজার টাকা ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি সেক্ষেত্রে চার্জটা বাড়বে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি যাবে আমাদের। আর আমাদের এখানে আসলে ওয়ালটন, ভিশন, সিঙ্গারের T V, fridge, A C, washing machine যাবতীয় যা লাগবে ইনশাল্লাহ সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের এখানে।
রাইট,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এখানে আসলে ভিশনের এক একটা ফ্রিজ দুই তিনটা করে কালার পাবেন আপনার এখানে।
আচ্ছা,
আর ভিডিওতে আমরা যে ডিসকাউন্ট দিচ্ছি সেটা থাকবেই, এবং আরও ধামাকা আছে ইনশাল্লাহ শোরুম আসলে।
ওকে,
সর্বপ্রথম হচ্ছে ভিশন ফ্রিজ, আরএফএল ব্র্যান্ডের ফ্রিজ, আমাদের দেশি ব্র্যান্ড আরএফএল। দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সের গ্যারান্টি চার বছর, চার বছর সার্ভিস ওয়ারেন্টি, আর ছয়শো গ্যাস ইউজ করা, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারের জন্য একমাত্র ভিশন কোম্পানি দিচ্ছে আপনাদেরকে।
রাইট, আচ্ছা,
ফাইভ স্টার রেটিং, মাত্র সত্তর থেকে পঁচাত্তর ওয়াট হইলে একটা ফ্রিজের ফ্যানের একটা বিদ্যুৎ বিল যা আসে একটা ফ্রিজের বিদ্যুৎ বিল সেম আসবে এটার মধ্যে।
একদম সেম আসবে।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
পঁচিশ হাজার সাতশো টাকায় ফ্রিজ ভাই।
পঁচিশ হাজার সাতশো কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে খুব চমৎকার কালারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো।
চব্বিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে একশো পঁচাশি লিটার ফুল মিররের মধ্যে, যদি মিরর ছাড়া চান ওটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
মিরর নিলে পড়বে হচ্ছে একত্রিশ হাজার আটশো, মিরর ছাড়া নিলে হলো তিরিশ হাজার আটশো।
তিরিশ হাজার আটশো। ওকে,
এরপর হচ্ছে দুইশো বাইশ লিটারের মধ্যে, এটার মধ্যে আমাদের কাছে ভাইরাল কালারটা অ্যাভেলেবেল আছে, আরও দুই তিনটা কালার হবে এটার মধ্যে।
আচ্ছা
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের দুশো আটত্রিশ লিটারের মধ্যে, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। যারা ডোয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন, এবং ডোয়ারগুলো কিন্তু খুলে ইউজ করা যায়, ডোয়ারের সাথে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার চারশো টাকা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা। মিরর হওয়ার কারণে সেম ফ্রিজ পঁয়ত্রিশ হাজার চারশো।
ওকে,
এটা হচ্ছে দুশো সতেরো লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, এবং ডিপ নর্মাল দুইটার মধ্যে পকেট পেয়ে যাবেন। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেত্রিশ হাজার নয়শো টাকা।
আর এটা হচ্ছে একশো ছিয়ানব্বই লিটারের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, উপরে নর্মাল নিচে ডিপ। ফ্রিজে বড় বাট দামে কম, মাত্র হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস এটা আমাদের।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের ভাইরাল ফ্রিজ, এটা আমাদের দুশো চল্লিশ লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, কালার প্রিন্ট এটা আমাদের আরও অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের চৌত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে, যেটা একটু বড় চাচ্ছেন, উপরে ডিপ নিচে নর্মাল পাঁচশো চড়া চাচ্ছেন, তারা এই ফ্রিজটা দেখতে পান। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে,
এটা হচ্ছে নন ফ্রস্ট দুইশো তিনশো নয় লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল এবং সম্পূর্ণ নন ফ্রস্ট পেয়ে যাবেন। এত বড় ডিপ নন ফ্রস্ট খুব কম হয়, হ্যাঁ খুব কম।
না ভাই, অন্য কোনো ব্র্যান্ডে পাওয়া যায় না কিন্তু।
এবং এখানে ডিজিটাল ডিসপ্লে করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একান্ন হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা
এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এই যে আপডেট আসছে ভাই, দুই হাজার ছাব্বিশের আপডেট ভাই, চিকচিক করবে এখন, ফ্রিজ খুললে চিকচিক করবে এখন।
আচ্ছা,
হ্যাঁ, তিনশো পাঁচ লিটারের মধ্যে এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে তিন থেকে চারটা কালার হবে।
প্রিমিয়াম কোয়ালিটি ভাই পুরা।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
একচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
ফুল ব্ল্যাক কালারের মধ্যে তিনশো ছাপ্পান্ন লিটার কালার প্রিন্ট অ্যাভেলেবল হবে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এই দেখেন বিশাল সাইজের ফ্রিজ।
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে
এটা হচ্ছে দুইশো বাউন্ন লিটার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে। চাইলে আপনার ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ভাই, যে অফার রেটে দিছেন আপনার তো ফ্রিজই নাই, সব বিক্রি করে ফেলাইছেন ভাই।
ভাই আলহামদুলিল্লাহ, আপনারা তো আলহামদুলিল্লাহ ভালো বিক্রি করতেছি ভাই, হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার সাতশো।
আচ্ছা
এটা হচ্ছে দুশো পঁচাশি লিটারের মধ্যে নন ফ্রস্ট, উপরে ডিপ, নিচে নর্মালের মধ্যে, নন ফ্রস্টের মধ্যে।
দেখেন ফিফটি ফিফটি নন ফ্রস্ট, একদম ভিশন ছাড়া কোথাও সম্ভব না।
হ্যাঁ, এবং ডিজিটাল ডিসপ্লের মধ্যে কালার ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের সেকেন্ড ভাইরাল আর কি। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, চৌত্রিশ হাজার চারশো।
আর এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের মধ্যে মোস্ট সেলিং প্রোডাক্ট, উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক বিক্রি হয়। ডিপ নর্মাল দুটোই ফিফটি ফিফটি হিউজ পরিমাণ জায়গা পেয়ে যাবেন।
আচ্ছা
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা।
এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে আমাদের, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নশো টাকা। এটা আমাদের ভাইরাল কালারটা আছে আমাদের। একশো ষাট লিটার ফ্রিজ, ড্রয়ার ফ্রিজ মাত্র পঁচিশ হাজার সাতশো টাকা, উপরে নর্মাল নিচে ডিপ। এবং আমরা ষোলো হাজার টাকা দিচ্ছি একশো এক লিটার ডাবল ডোর পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র আটাত্তর হাজার টাকায়। আর কালকে আবার আমাদের ডিপ ফ্রিজ চলে আসবে, ডিপ ফ্রিজ আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অ্যাড্রেস হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।